যাত্রীদের নিরাপত্তা এবং আরামের ব্যাপারে রেলের LHB রেকের কোনো তুলনা হয় না। সেই জন্য সকল যাত্রীরই দাবি সকল ট্রেনকে LHB কোচে রূপান্তরিত করা হোক। কিন্তু সবসময় এই কোচ পাওয়া যায় না বলে ধীর গতিতে বিভিন্ন রেলওয়ে জোনে LHB রেকের ট্রেন চালু করা হচ্ছে। সম্প্রতি একটি আরটিআই থেকে জানা যাচ্ছে যে পূর্ব রেলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেন অদূর ভবিষ্যতে যখনই রেক উপলব্ধ হবে তখনই সাধারণ আইসিএফ রেক থেকে LHB কোচে রূপান্তরিত করা হবে। সেগুলির সম্পর্কে যে ট্রেনগুলির কথা উঠে আসছে তা হল one three zero one nine ও one three zero two zero Howrah Kathgodam Bagh express, one two three four seven one two three four eight Howrah Rampurhat Shaheed express, two two three two one two two three two two Howrah Suri Hul express, one three zero one seven ও one three zero one eight Howrah Azimganj Ganadevata express, one two three one one ও one two three one two Howrah কালকা নেতাজি এক্সপ্রেস। শেষোক্ত ট্রেনটি এত লম্বা রুটে চলে যে এই ট্রেনের LHB রেকে রূপান্তরিত হওয়া অনেক আগেই প্রয়োজন ছিল। যেমন আরও একটি ট্রেনকে LHB রেকে রূপান্তরিত করার জন্য প্রচুর দাবি রয়েছে, সেটি হলো শিয়ালদা শিলচর শিয়ালদা এবং শিয়ালদা আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সম্প্রতি এই ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে বেশ কিছু মানুষেরও প্রাণ গিয়েছে। ফলে আগের ট্রেনগুলির সঙ্গে সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসেরও LHB কোচে রূপান্তরিত হওয়া যাত্রী নিরাপত্তার স্বার্থে অত্যন্ত জরুরি বলে সকল পক্ষ মনে করে। এ বিষয়ে রেল কি পদক্ষেপ গ্রহণ করে তা আগামী দিনে বোঝা যাবে।